Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের স্বাগত জানাই। তোমাদের আমি আমার যে কটা ভিডিওতে আমি গ্রুপ সিডি এর পরীক্ষা নিয়ে বলেছি এবং তার পূর্বাভাস দিয়েছি যে কবে পরীক্ষা হতে পারে, সেক্ষেত্রে আমি বরাবরই জানিয়েছি যে তোমাদের গ্রুপ সি এর অর্থাৎ ক্লারিক্যাল পোস্টের জন্য তোমাদের পরীক্ষা হতে চলেছে 1 মার্চ 2026 এবং গ্রুপ ডি এর পরীক্ষাটা হবে 8ই মার্চ 2026। এটা গোপন সূত্রে খবর ছিল, তো সেটাই ফাইনালি আমি আজকেও বলেছি সকালে এবং আজকে সেটাই বাস্তবসম্মত প্রকাশিত হলো যে কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে ডেট পাবলিশ করে দিল 1 মার্চ 2026। ক্লার্কের পরীক্ষা হচ্ছে, স্টার্টিং টাইম হচ্ছে 12টা, দুপুর 12টা থেকে শুরু হবে এবং পরীক্ষার ডিউরেশন থাকবে হচ্ছে 1 আওয়ার 50 মিনিটস, অর্থাৎ 1-1.5 ঘন্টা সময় থাকবে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে 8ই মার্চ 2026 পরীক্ষা হচ্ছে, এটাও 12টা থেকে শুরু হবে এবং এটার সময় থাকবে 1 ঘন্টা 20 মিনিটস। আর তোমরা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছো বা তোমরা যাদের প্রতিবন্ধকতা আছে, তাদের জন্য দৃষ্টি প্রতিবন্ধকতা যাদের আছে এবং যাদের লিখতে সমস্যা রয়েছে তাদেরকে 30 মিনিটস এক্সট্রা দেওয়া হবে। এটাই নোটিশে এইরকমই নির্দেশ আছে। আর তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে তোমরা পড়াশোনা শুরু করো, কেননা যাদের SLST হলো না তাদেরকে বলবো যে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো খুব হতাশ হওয়ার দরকার নেই, এটাতে পড়ো, এটাতেও কিছু ফ্রেশার্স তো চাকরি পাবেই, তো তার জন্যই সিট কম হোক, তোমরা কিন্তু প্রতিযোগিতায় নামো এবং প্রিপারেশানটা নাও।